আলামিন, দু জাহানের মালিক, যিনি পরওয়ারদিগার, প্রতিটি ব্যক্তিকে পরওয়ারিশ করছেন, দেখভাল করছেন, যিনি হায়াতের মালিক সেই আল্লাহ, যিনি মওতের মালিক সেই আল্লাহ, যিনি রিজিকের মালিক সেই আল্লাহ, যিনি সমস্ত ক্ষমতার মালিক তিনি আল্লাহ। সেই আল্লাহর সম্মুখে আমরা দাঁড়িয়েছি। বিনয়, কোন পৃথিবীর বাদশাহ, নেতা এবং পৃথিবীর সম্মানীয় নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে বিনয়। যখন কোন ব্যক্তি বড় ব্যক্তিদের সামনে দাঁড়ায় তখন হাত দুটো গুটিয়ে নেয় নাভির নিচে করে। তো হিকমত যে আমরা যে মযহাবে হানফি নাভির নিচে তাহতা সুররতি, তিরমিজি শরীফের হাদিস রয়েছে যে তোমরা হাত বাঁধো নাভির নিচে। হিকমত অর্থাৎ যুক্তি হলো এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নামাজ পড়ো এই রকম ভাবে যেন তোমরা আল্লাহকে দেখছো, আল্লাহকে তোমরা দেখতে পাচ্ছ। যদি এই রকম অনুভব না হয়, এই রকম হাইয়াত কাইফিয়াত সৃষ্টি না হয়, তাহলে তোমরা নিজে মনে মনে করো যে আল্লাহ তোমাদেরকে দেখছে। আল্লাহ দেখছেন। বিনয় নম্রতার সাথে আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে থাকতে হবে। যদি এই রকম ভাবে নামাজি হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনরা কামিয়াব। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজের নামাজের মধ্যে বিনয় সৃষ্টি তৈরি করে। বিনয়। দ্বিতীয় নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, ওই সমস্ত মুমিন মুসলমান যারা বেহুদা কথা থেকে দূরে সরে থাকেন। বেহুদা, অশোভনীয়, অবাঞ্ছনাওয়ালা, যে কথার কোনো মানে নাই, মতলব নাই, যে কথা আপনার দুনিয়াতে ফায়দা দেবে না, উখরাবি জিন্দেগিতে কোনো কাজে আসবে না, সেই কথাকে বেহুদা এবং অপ্রয়োজনীয় কথা।
কিন্তু আমাদের যেখানে আমরা দুজন থাকি সেখানে আমাদের গীবত শুরু হয়ে যায়, যেখানে আমরা তিনজন থাকি সেখানে আমাদের সমালোচনা শুরু হয়, যেখানে আমরা চারজন থাকি সেখানে আমাদের নানান রকমের তান লান তৈরি হয়। আমাদের কথা খুব সাবধানের সাথে বলতে হবে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের কাঁধে দুটি ফেরেশতা রয়েছে, যারা সম্মানীয় ফেরেশতা, যারা তোমাদের সমস্ত নামায় আমলকে দেখছেন, সমস্ত আমল। এই যে সিসি ক্যামেরা, যে ক্যামেরা লাগানো হচ্ছে, রেকর্ড, এ যুগে আল্লাহ নবীর যুগে ছিল না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।